হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনি যদি নতুন ডেভেলপার হন সেই ক্ষেত্রে আপনার কোন অপারেটিং সিস্টেমটা ব্যবহার করা উচিত সেটা নিয়ে হচ্ছে আমি ডিসকাস করব। তো এখানে আমরা নর্মালি সবাই যে অপারেটিং সিস্টেমগুলো ইউজ করে থাকি, লাইক উইন্ডোজ, উবুন্টু, লিনাক্স, ম্যাক, এগুলোই হচ্ছে আমরা নর্মালি ইউজ করি। তবে আমাদের দেশের ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম সময় যেটা স্টার্টিং যে পয়েন্টটা, প্রতিটা মানুষেরই স্টার্টিং পয়েন্টটা মূলত উইন্ডোজ দিয়েই হয়, উইন্ডোজ অথবা ম্যাক। যাদের বাজেট বেশি থাকে তারা দেখা যায় ম্যাক ইউজ করে, যাদের বাজেট একটু কম থাকে তারা দেখা যায় উইন্ডোজটা দিয়েই হচ্ছে তাদের কার্যক্রমটা শুরু করে। তো that's well, আপনি যে কোনো এনভায়রনমেন্ট থেকে কাজ শিখতে পারেন, সেটা খুবই ভালো, তাতে কোনো প্রবলেম নেই। বাট যখন আপনি প্রোডাকশন লেভেলে কোনো কাজ করতে যাবেন তখন অবশ্যই আপনাকে হচ্ছে আপনার কি অপারেটিং সিস্টেম ইউজ করতেছেন এটা অনেক অনেক কিছু ভ্যারি করে। তো আমি হচ্ছে কিছু বিষয় এখানে বলার চেষ্টা করব। লাইক আপনি যখন উইন্ডোজ ইউজার হবেন তখন আপনি আসলে অ্যাজ এ উইন্ডোজ ইউজার হিসেবে আপনি উইন্ডোজে তো ভিজিবল যে বিষয়গুলো দেখতে পারেন, লাইক আপনি যদি পিএসপি ডেভেলপার হন সেক্ষেত্রে আপনি কি করতে পারতেছেন, আপনি হচ্ছে আমরা যেটা করি আর কি, জ্যাম্প অথবা ইউজ ইনস্টল করে ডাউনলোড করে ইনস্টল করে আমরা হচ্ছে রান করে দিই। তো জ্যাম্পের ভিতরে হচ্ছে দেখা যায় আমরা সে কন্ট্রোল প্যানেলে গিয়ে পিএসপি এবং অ্যাপাচি এগুলোকে হচ্ছে আমরা ইনস্টল স্টপ আর হচ্ছে স্টার্ট করে তার দেন হচ্ছে আমরা কাজ করি। তো আমরা এতটুকুই জানি যে আসলে এখানে পিএসপি স্টার্ট করতেছি, পিএসপি অফ অফ করতেছি, বা মাইএসকিউএল স্টার্ট করতেছি, অফ করতেছি। আসলে আমরা এটা জানি না যে আসলে এই পিএসপি এবং হচ্ছে এই মাইএসকিউএল কিভাবে আমাদের এই যে অপারেটিং সিস্টেম সেটাতে কিভাবে ইনস্টল হয়েছে। এটা কিন্তু আলাদা আলাদা পার্ট, আলাদা আলাদা একটা সিস্টেম, সেটা কিভাবে হচ্ছে আমাদের ওএস এর সাথে এটা ইনস্টল হলো এবং সেটা কিভাবে কাজ করতেছে, এই ব্যাপারটা আমরা আসলে ইনিশিয়াল অবস্থায় জানি না। কেন জানবো না? কারণ হচ্ছে আমরা তো জ্যাম্প ইউজ করে অভ্যস্ত, এর ভিতরে কি হচ্ছে আমরা জানি না। তো এটা যখন আপনি এই প্রবলেমটা যখন আপনি কখন পড়বেন, যখন আপনি হচ্ছে ক্লাউড বেস যখন কোনো অ্যাপ্লিকেশন আপনি হোস্ট করতে যাবেন, লাইক আপনি যদি এডব্লিউএস এ ইসিটুতে একটা পিএসপি অ্যাপ্লিকেশন হোস্ট করতে যান, আপনি যদি হচ্ছে বা ডিজিটাল ওশনের ড্রপলেটে হোস্ট করতে যান অথবা অ্যাজিউরে হোস্ট করতে যান, তখন আপনি হচ্ছে কিছুই বুঝবেন না, কারণ তখন আপনি ওখানে জ্যাম্প পাবেন কোথায়? হ্যাঁ, যদি ওখানে জ্যাম্প আপনি ইনস্টল করতে পারবেন, বাট সেই যে ব্যাপারটা সেখানে কিন্তু আপনি উইন্ডোজের যে যেভাবে আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন ক্লিক ক্লিক করে, সেই ব্যাপারগুলো কিন্তু সেখানে থাকবে না। সেখানে কিন্তু টোটালি ডিফারেন্ট। সেখানে আপনি হচ্ছে যে এনভায়রনমেন্টটা পাবেন সেটা হচ্ছে উবুন্টু। সেই উবুন্টু আর হচ্ছে আপনি যেটা ইউজ করতেছেন উইন্ডোজ, দুইটা কিন্তু আকাশ আর পাতাল পার্থক্য। সো আপনি যখনই এই প্রোডাকশন মোডে যাবেন তখন কিন্তু এই প্রবলেমটা আপনি ফেস করবেন যে আপনি আসলে কিভাবে সেখানে হচ্ছে পিএইচপি ইনস্টল করবেন, কিভাবে আপনি হচ্ছে মাইএসকিউএল ইনস্টল করবেন, মাইএসকিউএল ইউজার কিভাবে ক্রিয়েট করবেন, ডেটাবেস কিভাবে ক্রিয়েট করবেন। আপনি কিন্তু এতদিন জ্যাম্পে অভ্যস্ত ছিলেন, জ্যাম্প ইনস্টল করে আপনি কিন্তু সবকিছু করতে পারতেছেন করতেছেন। তো এটা আপনি লাইভ সার্ভারও চাইলে পারবেন, বাট সেই ক্ষেত্রে কিছু ব্যাপার আছে। ধরেন আপনি হচ্ছে ইসি টু এর ভিতরে আপনি হচ্ছে কি করলেন, জ্যাম্প ইনস্টল করে দিলেন। জ্যাম্প ইনস্টল করে আপনি হচ্ছে আপনার মাইএসকিউএলটাকে হচ্ছে পাবলিক করে দিলেন, আপনার ডেটাবেস পাবলিক করে দিলেন, যেটা সিকিউরিটির জন্য ভালনারেবল। আপনি কেন আপনার ডেটাবেসকে পাবলিক করবেন? এটা করা যাবে না। সো আমরা যেটা করি অনেক ক্ষেত্রে, যারা হচ্ছে উইন্ডোজের ইউজার তারা হচ্ছে ওই ইসি টুতে গিয়ে বা হচ্ছে ডিজিটাল ডিজিটাল ওশনের ড্রপলেটে গিয়ে আমরা ওই ইনস্ট্যান্সের ভিতরে ম্যানুয়ালি হচ্ছে এই জ্যাম্পটাকে হচ্ছে ইনস্টল করে দেই, অথবা হচ্ছে পিএইচপি মাই অ্যাডমিনকে আমরা ইনস্টল করে দেই। তো এই পিএইচপি মাই অ্যাডমিনকে আমরা যখন ইনস্টল করে দেই, দেন আমাদের হচ্ছে মাইএসকিউএল পোর্টটাকে আমরা পাবলিক করে দেই। তারপরে হচ্ছে আমরা বাইরে থেকে ওই আইপিতে আমরা হচ্ছে স্পেসিফিক ওই পোর্টে আমরা গিয়ে হচ্ছে মাই মাইএসকে পিএইচপি মাই অ্যাডমিনের মাধ্যমে মাইএসকিউএলকে অ্যাক্সেস করি। But this is not okay, এটা একটা ভালনারেবল, আপনার আপনার হচ্ছে এটা সিকিউরিটি ইস্যু। আপনি ডেটাবেসটাকে পাবলিক করে দিতেছেন পোর্টটাকে, তো এটা তো অনেক প্রবলেম হতে পারে। সো আপনি কখনোই এটা করা যাবে না। লাইভ সার্ভারে কখনোই আপনার হচ্ছে মাইএসকিউএল আপনার যে ডেটাবেস, ডেটাবেসটা হচ্ছে আপনার লোকালি থাকবে, অর্থাৎ আপনার যে ইনস্ট্যান্স সেই ইনস্ট্যান্স লোকালি থাকবে এবং সেটা পোর্ট কখনোই পাবলিক করা যাবে না। সেটা আপনি হচ্ছে লোকালি আপনি হচ্ছে ইউজ করবেন। সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। তো আমরা এই কাজগুলো করি এবং এর জন্য পরবর্তীতে গিয়ে আমরা বিভিন্ন প্রবলেমে পড়ে থাকি। তো এই জন্য হচ্ছে আমাদের আসলে উইন্ডোজ যে আমরা ইউজ করি এটা আমাদের ইনিশিয়াল অবস্থার জন্য পারফেক্ট। কারণ হচ্ছে ইনিশিয়ালি আপনি অনেক কিছুই হচ্ছে দেখবেন যে আপনি পাবেন না উইন্ডোজে, উইন্ডোজের জন্য। উইন্ডোজের উইন্ডোজের ইউজার তো ম্যাক্সিমাম আমরা সবাই বেশি হচ্ছে উইন্ডোজের ইউজার। তো এই জন্য উইন্ডোজের অনেক সফটওয়্যার বা অনেক কিছু আপনি যার কাছ থেকে শিখতেছেন সেও দেখা যায় তো আপনাকে উইন্ডোজে দেখাচ্ছে। তো সেই হিসেবে আপনার শেখার জন্য উইন্ডোজ, আপনি উইন্ডোজ ইউজ করতে পারেন। বাট যখনই আপনি হচ্ছে প্রোডাকশন মোডে, অর্থাৎ কোনো একটা অ্যাপ্লিকেশনকে আপনি আপনি যে আপনার যে স্কিল সেটাকে যখন আপনি হচ্ছে প্রফেশনালি কোনো কাজে লাগাতে যাবেন, আমি তখনই আপনাকে সাজেস্ট করব আপনি হচ্ছে উবুন্টু ইউজ করেন। ম্যাক ইউজ, ম্যাকের ক্ষেত্রে সেম, ম্যাক যদি আপনি আগে ইউজ করে থাকেন that's well, but ম্যাকের পাশাপাশি আপনাকে হচ্ছে উবুন্টুটা জানতে হবে, লিনাক্স জানতে হবে। লিনাক্স কেন জানতে হবে আপনাকে? কারণ হচ্ছে যত অপারেটিং সিস্টেম আছে আমাদের অনলাইনে যত সার্ভার আছে, ম্যাক্সিমাম সার্ভারের অপারেটিং সিস্টেম হচ্ছে লিনাক্স ইউজ করে। লিনাক্স ইউজ করার রিজন হচ্ছে কি, লিনাক্স হচ্ছে মানে অল্প স্টোরেজের ভিতরে হচ্ছে ইনস্টল করা যায়। যেমন খুবই ছোট একটা জায়গার ভিতরে লিনাক্স থেকে আপনি হচ্ছে ইনস্টল করে করে নিতে পারবেন এই অপারেটিং সিস্টেমটা। সো এই জন্য সবাই হচ্ছে সার্ভারে, অর্থাৎ লাইভ সার্ভারে হচ্ছে লিনাক্সটাই প্রেফার করে এবং সেটাই ইউজ করে। সো এই জন্য আমাদের যে প্রবলেমটা হয়, আমরা অনেকেই হচ্ছে ম্যাক ইউজার অথবা উইন্ডোজ ইউজার, আমরা হচ্ছে লোকালি কাজ করতেছি। যখনই হচ্ছে আমরা ডেভেলপমেন্ট মোডে যাই, প্রফেশনালি কোনো কাজকে আমরা ডিপ্লয় করতে চাই, তখন আমরা দেখা যায় বিভিন্ন প্রবলেমে পড়ি। সো এই প্রবলেমগুলো যদি আপনি আগে থেকেই জানেন, অর্থাৎ আপনি আগে থেকেই যদি উবুন্টু ইউজ করে থাকেন, তাহলে অলরেডি আপনি এই প্রবলেমগুলো ফিক্স করে ফেলছেন। যখন আপনি লাইভ সার্ভারে যাবেন আপনার কাছে এটা কিছুই মনে হবে না। সো আমি প্রেফার করবো পার্সোনালি আপনার হচ্ছে উবুন্টু ইউজ করার জন্য, লিনাক্স ইউজ করবেন। এবং এখানে নিচে এই বিষয়ে হচ্ছে বিভিন্ন বিষয়ে বলা আছে, যেমন নতুনদের জন্য সহজ এবং ব্যবহার বান্ধব হচ্ছে উইন্ডোজ। এটা ঠিকই যে আপনি যখন কাজ শিখতে যাবেন তখন আপনার জন্য এটা ঠিকই আছে, বাট আপনি কাজ শেখা শিখছেন মোটামুটি একটা পর্যায়ে এবং প্রফেশনালি কাজ করার জন্য তখন আপনাকে আমার যে সাজেশন সেটা হচ্ছে আপনি উবুন্টু ইউজ করেন। উবুন্টু ইউজ করলে এখানে আপনার এখানে উবুন্টুর বেশ কিছু ব্যাপার আছে, এটা একটা ওপেন সোর্স এবং ফ্রি, এখানে এই ব্যাপারে অনেক কিছু লেখা আছে। এটা ডেভেলপমেন্ট এবং সার্ভার ব্যবস্থাপনার জন্য আদর্শ। প্রোগ্রাম প্রোগ্রামিং, ডকার, গিটের মতো টুলস খুব সহজে ব্যবহার করা যায়। হ্যাঁ, তো এবং হচ্ছে লিনাক্স খুব হালকা এবং দ্রুত গতিসম্পন্ন, যেটা আমি বলছিলাম। পুরোনো কম্পিউটারও ভালোভাবে কাজ করা যায়, অর্থাৎ যদি আপনার কম্পিউটারের ইয়ে যদি কমও থাকে, লাইক আপনার হচ্ছে স্টোরেজ প্লাস হচ্ছে যে আপনার র্যাম কম, সেই ক্ষেত্রেও আপনি এটাকে ইনস্টল করতে পারবেন। অ্যাডভান্স প্যাকেজ টুলস রয়েছে, সেইগুলো আপনি ইউজ করতে পারেন। আপনার প্রয়োজনীয় প্রয়োজন অনুযায়ী সিস্টেম সাজিয়ে নিতে পারেন, আপনার যা যা দরকার এখানে সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ব্যাপারগুলোই হচ্ছে এখানে বলা আছে। এবং এখানে যে যে এখানে মেনশন করা আছে, বেশিরভাগ ওয়েব সার্ভারে যেমন অ্যাপাচি, লিনাক্স চালিত, এই অ্যাপাচি অথবা লিনাক্স এগুলো হচ্ছে ইউজ করে ওয়েব সার্ভারের জন্য। বেশিরভাগ ওয়েব সার্ভারই অ্যাপাচি অথবা এনজিনেক্স সরি এনজিনেক্স লিনাক্সে চালিত হয়। এই এই ব্যাপারগুলো হচ্ছে একটু দেখে নেবেন। সো এগুলো হচ্ছে উবুন্টুর জন্য, উবুন্টু ইউজার যারা তাদের জন্য আসলে যখন কোনো একটা প্রজেক্ট ডেপ্লয়মেন্টে যাবেন তখন তাদের জন্য এটা আসলে অনেক হেল্পফুল হবে। সো আমি এই জন্য সাজেস্ট করবো আপনি আপনারা হচ্ছে উবুন্টু ইউজ করেন। এরপরে আপনি আপনার আপনার যদি আপনি যদি ম্যাক অ্যাপেল অ্যাপেল বেস কোনো প্রোডাকশন কোনো প্রোডাক্ট তৈরি করেন, লাইক আপনি যদি ফ্রন্ট এন্ড ডেভেলপার হন এবং সেখানে যদি আপনি হচ্ছে যদি একটা অ্যাপ ডেভেলপ করেন, সেই অ্যাপ ডেভেলপ করতে গেলে যদি সে অ্যাপেলের যদি অ্যাপ ডেভেলপ করেন সেক্ষেত্রে তো অবশ্যই আপনাকে হচ্ছে ম্যাক ইউজার হতে হবে, সেটা ডিফারেন্ট কেস। বাট আপনি যদি ম্যাক ইউজার হয়েও থাকেন তারপরেও আমি সাজেস্ট করব আপনি হচ্ছে উবুন্টু সম্পর্কে আপনাকে জানতেই হবে। এর রিজন হচ্ছে আপনি যখনই সার্ভারে যাবেন, যেটা আমি বারবারই বলি, যখন আপনি সার্ভারটাকে ডিপ্লয় করতে যাবেন তখন আপনার এই নলেজটা অবশ্যই মাথায় থাকতে হবে। সো এটাই আসলে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আসলে আমাদের কোন প্ল্যাট কোন ওএসটা কোন অপারেটিং সিস্টেমটা আমাদের আসলে ইউজ করা উচিত। এবং এটা আপনার প্রথম দিকে যখন আপনি যদি উইন্ডোজ ইউজার অথবা ম্যাক ইউজার হন, প্রথম দিকে আপনার এটা অনেক প্রবলেম হবে উবুন্টু ইউজ করার জন্য, যে আসলে যখনই আপনি এই ওএসে সুইচ করবেন তখন আপনি অনেক কিছুই প্রবলেম ফেস করবেন। বাট আপনি এই প্রবলেম ফেস করার জন্য যদি আপনি এটা ইউজ না করেন তাহলে আপনি অনেক কিছুই বুঝবেন না, অনেক প্রবলেম আপনাকে ভবিষ্যতে ফেস করতে হবে। সো আপনি যদি এখনই নিজের থেকেই প্রবলেমগুলো আগে থেকেই সলভ করে নিজেকে তৈরি করে নিতে পারেন তাহলে সেটা হবে বেস্ট। আপনারা যদি চান আমি লিনাক্স নিয়ে উবুন্টু নিয়ে আমি হচ্ছে আরও কিছু ভিডিও বানাবো, অবশ্যই আপনারা হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you.